আমার আল্লাহ তাআলা তোকে আর আমাকে কত নিয়ামত দান করেছে। আল্লাহ চন্দ্রের আলোটাও তোমার আর আমার জন্য একটা নিয়ামত হিসেবে দান করলেন। সূর্যটা পর্যন্ত আল্লাহ তাআলা তোমার আর আমার জন্য একটা নিয়ামত হিসেবে দান করেছেন। নিজের পুরা বডির দিকে তাকাইয়া দেখো, পুরা বডিটা আমার আল্লাহ তাআলার কুদরতি নিয়ামত দ্বারা বানাইয়া রাখছে। বলে কেমন নিয়ামত? ওরে গুলাম, তোর নিজের দিকে তাকা, চোখ দুইটা আমার আল্লাহ কত সুন্দর করে বানাইয়া দিয়ে। আমার আল্লাহ যদি চাইতো তোর চোখ পর্যন্ত অন্ধ বানায়া দিতে পারতো। আমার আল্লাহ চোখের নিয়ামত দান করেছেন। এরে বান্দা, তোর হাতের নিয়ামত আমার আল্লাহ দান করেছেন। আমার আল্লাহ চাইলে পারতো দুইটা হাত না বানাইয়া তোরে দুনিয়াতে পাঠাইতে পারতো। আমার আল্লাহ তাআলা হাতের নিয়ামত পর্যন্ত তোমাকে আমাকে দিয়েছে। আমার আল্লাহ কেমন রহমতের মালিক, আমার আল্লাহ পায়ের নিয়ামত পর্যন্ত আমাদেরকে দান করলেন। আমার আল্লাহ তাআলা চাইলেও তো আমাদেরকে দুইটা পা না দিয়ে শুধু একটা পা দিতে পারতেন। এরে বান্দা, আসলে এগুলো কিছুই না, এগুলো সব হলো আমার আল্লাহ তাআলার বড় নিয়ামত। আর তুমি এই নিয়ামত পাইয়া বলো, কেন আমার মালিকের দরবারে সেজদা আদায় করো না? কেন আমার মালিকের দরবারে পাঁচ বেলার নামাজের হাজিরা দাও না? এরে নবীর উম্মতের দল, এরে বান্দা তুই জবাব দাও। আমি তোর পায়ে হাত রেখে বলি, তুমি আমার সাথে জবাব দাও, তুমি রবের কোন নিয়ামত অস্বীকার করবা? রবের দেওয়া হাত, রবের দেওয়া চক্ষু, রবের দেওয়া কান, রবের দেওয়া নিঃশ্বাস, আমার এই আল্লাহর নিয়ামত কি তো কোন জিনিসটারে তুমি অস্বীকার করতে পারবা? আমার আল্লাহ তাআলা এজন্যই তো কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবা। আমার আল্লাহ বলে, ও বান্দা ভালো করে শুনে নাও, আমি রবের কোন কোন নিয়ামতটারে তুমি অস্বীকার করতে পারবা? আমার নিয়ামত চন্দ্র, আমার নিয়ামত সূর্য, আমার নিয়ামত বাতাস। ও বান্দা বলো, কোন নিয়ামতটারে তুমি অস্বীকার করবা? চন্দ্র আমার নিয়ামত, সূর্য আমার নিয়ামত, বাতাস আমার নিয়ামত। বান্দা, এমন কি তোর পুরা বডির ভিতরে থাকা সব কিছু আমি আল্লাহর নিয়ামত। বল বান্দা, তুই কোন নিয়ামতের অস্বীকার করবি? এরে বান্দা তওবা কর, কারণ আমি আল্লাহ তওবার দরজা তোর জন্য খুলে রাখলাম। এই নিয়ামতগুলো অস্বীকার করিয়া বান্দা যদি তুই দুনিয়া ছাড়িয়া কবরের দিকে যদি রওনা আর আমি আল্লাহর দরবারে যদি গুনাহগার হইয়া দাঁড়াইয়া যাও, আমি আল্লাহ তুই দুনিয়াতে থাকার পরে তোর প্রতি যেই মায়া আমার ছিল, এই মায়া কিন্তু তোর প্রতি আমার মৃত্যুর পরে থাকবে না। তুই জিন্দা থাকিয়া আমি আল্লাহর দরবারে ফিরিয়া যদি দুইটা হাত তুলে বলতি, ও মালিক, তুমি ছাড়া আমার রহমতের খোদা কেউ নাই, কেউ নাই। ও আল্লাহ, তুমি ছাড়া রহমতের মালিক আমার কেউ নাই। তোমার দরজা ছাড়া দুনিয়ার আর কারো দরজায় যাওয়ার বাকি নাই আল্লাহ। ও রব্বুল আলামিন সব দরজা থেকে আমারে ফিরাইয়া দিল। ও আল্লাহ, আমি জানি তোমার রহমতের দরজা বড় দামি দরজা, তোমার রহমতের দরজার মতো দামি কারো দরজা নেই রে মালিক। ও আল্লাহ, তোমার রহমতের দরজায় ফিরে আসছি, তুমি আমার তওবা কবুল করে নাও।